গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল সরি, নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা আর স্বাগত। আমার ঘুম ভাঙিয়ে দিল আমার ছোটো ভাই, আর ঘুম থেকে উঠেই প্ল্যাটফর্মের আলোতেই দালমাল দালমাল করছে। আর আমি ঘুরে বেড়াচ্ছি। দেখো, এই দেখো প্ল্যাটফর্মের পাশে। আর বাবা, এই যেটা দিদিদের ঘর, দিদিরা ঘুমোচ্ছে। আর এটা এই যে ডরমেন্টারি ঘরে, এই দেখো ডরমেন্টারি ঘর, এখানে এসি রুম, বাবা, ফুল দাদা আর আর মনার বাবা শুয়েছিল। একটু সবার ঘরে ঘরে গিয়ে কলিং বাজিয়ে দিয়ে এলাম তাড়াতাড়ি ওঠার জন্য। হেঁটে বেড়াচ্ছে দেখো। শুভজিৎকে ডাকলাম, কিছুতেই ঘুম থেকে ওঠে না। আর মশা, দুটো একটা মশা সারা রাত দুপ দুপ করে মেরে গেছে, হাত পা চালিয়েছে। আমি ফোনের লাইট জ্বালিয়ে জ্বালিয়ে, এই যে রেলের ঘর, এই দেখো প্ল্যাটফর্ম। এই দেখো ট্রেন, দুটো ট্রেন দাঁড়িয়ে আছে। মানে আমাদের ওখানে যেমন ভোরবেলা থেকে ট্রেন চলে, এখানে মনে হয় ট্রেন চলে না। কেন বলছি বলো তো? তোমার হচ্ছে যে ট্রেনের কোনো শব্দ পেলাম না। আর এই যে এই পাশের রুমে, এই যে এইগুলোতে আমরা রয়েছি। আর হচ্ছে যে এই পাশে সবাই দৌড়াদৌড়ি করছে, ট্রেনের টাইম হয়ে গেছে মনে হয়। আর যে পুরীর মন্দির হয়েছে না দীঘাতে, ওই যে হচ্ছে। আর একজন তো চিৎকার দিচ্ছে, ট্রেন ছেড়ে দেবে তাই। ওই যে ফুল দাদা। মাস্টার কই? বাবা কই? বাবা কই? পায়খানায়? ও, বাসি জামা কাপড় ছেড়ে দাদা, আমি, বরমশাই আর বাবা একটু চুপি চুপি ঘুরতে যাচ্ছি, আর ওরা সবাই ঘুমাচ্ছে। বাবা।
মন্দিরে আগে যাবো কেন? তো ঘর থেকে দেখে মনে হচ্ছিল মন্দির খুব কাছে, কিন্তু হেঁটেই যাচ্ছি আর পাচ্ছি না। বেশ খানিকটা এলাম, 5-7 মিনিট হেঁটে। এই যে মন্দির, আর অনেক এরিয়া জুড়ে মন্দির হয়েছে, ও পাশে হচ্ছে আর সূর্য মামা ওদিকে উদয় হচ্ছে, পাহাড় ভেঙে বেরোচ্ছে মনে হচ্ছে। না বাবা, মনোর বাবা কাছে আসলে আরও দেখা যাবে। উফ কি সুন্দর, অসাধারণ। এই যন্ত্রাদি সব রয়েছে। ওই দেখো সূর্য মামা উঠতে চলেছে। এতগুলো পুরীতে কি এতগুলোই মন্দির মনোর বাবা? এই যে দেখো, ভেতরে আর ঢুকলাম না, মানে ঢোকা যাবে না। তো চলো। আর ওই যে দর্শকরা সবাই দাঁড়িয়ে রয়েছে। আমার বরমশাইও ভিডিও করতে ব্যস্ত। তাহলে মদনের থেকে অর্ধেক নাও, না তুমি গোটা খাও, থাক খান। মদন খেতে পারে চা। নাও না বাবা। তো যাওয়ার পথে চায়ের দোকান দেখে ঢুকে পড়লাম। আর ঘরে তো 8-10 প্যাকেট বিস্কুট রয়েছে, তারপরেও আনতে ভুলে গেলাম। এবার চা বলছে লিকার চা হবে না, আর আমি তো দুধ চা খাবো না, কারণ দুধ চা খেলেই করবে শরীর খারাপ, সেজন্য। তো বাবা আর আমি একটা একটা ভাগ করে নিলাম। এই দেখো, আর ওই দেখো আমাদের গেস্ট হাউস ওই দিকে। আর ওই যে ওই দেখো চোরা দেখা যাচ্ছে। এই হচ্ছে কথা। ও জল খাবো দাও। তো বন্ধুরা মজা করতে চলে এসেছি। এই দেখো, দেখো কত লোক এত সকালে, দেখেছো? ও ও কি মজা। সবাইকে নিয়ে চলে এসেছি দেখো। আর ঝিনুক খুঁজে খুঁজে পেলাম, সেগুলো রয়েছে, হেঁটে বেড়াচ্ছে টুকটুক টুকটুক করে। ছাতার মধ্যে আসো, ওই খাবারের ব্যাগ সরিয়ে। সত্যি কথা বলতে কি বাবা, এই মাছগুলো এই জেলে
জেলিফিশ কোনো কাজের না তো, জেলিফিশ তো কাজের না, এর মধ্যে তো বিষ ভর্তি জেলিফিশে।
এটা অক্টোপাস, এটা অক্টোপাস।
ঘোড়া কাত হয়ে যাবে। না না, মই আছে তো, মই করে উঠবে।
ঘোড়া মরে যাবে, ও আর নড়তে পারবে না।
বাবা, ছবি।
হচ্ছে লাইভ টেলিকাস্ট।
চলছে ভালো মতো। এরকম ভাবে চলে বাবা?
হ্যাঁ, ওই যে একটা চলছে।
কি বাবা, এত বড় বোঝা নিয়ে চলে কি করে এইটুকুটুকু প্রাণী?
হ্যাঁ, তিনটেই চলছে এখন।
তিনটেই চলছে রে ভাই। এই যে ঝিনুক। হ্যাঁ হ্যাঁ, তাই তো বলছি। জল কিন্তু অনেক বেড়েছে, মিথ্যে কথা বললে হবে না, অনেক জল বেড়েছে, ওই জন্য তো ঢেউ বাড়ছে বেশি। তো বন্ধুরা, ঘর চেঞ্জ করার পালা শুরু হলো। যদিও রাত 8টা পর্যন্ত ছিল, তবুও এখানে ভীষণ ধুলো, তার জন্য আমরা ঘর ভাড়া তো করেই নিয়েছি, তাই চলে যাচ্ছি অন্য ঘরে। ফাইনালি আমরা ঘরে চলে আসলাম। একটা ঘরে দুটো বেড আর একটা ঘরে একটা বেড ভাড়া করে নিয়েছি। আর বাড়ি থেকে যেসব শুকনো খাবার এনেছিলাম, মানে দাদা এনেছিল, সেগুলো খাওয়া শুরু করে দিলাম সবাই মিলে। তো বন্ধুরা, নতুন ঘরে আসলাম, সব গুছিয়ে গাছিয়ে জামা কাপড় মেলে সমস্ত কিছু রেডি করেছি। দেখো, খাওয়া দাওয়া করে এখানে রেডি করে বেরোচ্ছি। এখন স্নান করতে, সবার স্নানের ড্রেস হয়ে গেছে। আর এই ব্যাগ রয়েছে। কোন চটি নেবো আমি? কোন চটি নেবো?
তুমি তোমারটা নাও, আমার চটি তো আছে।
না, খালি পায়ে আমার এটাই নিয়ে যাবো।
ওই যে সবুজটা।
কোন সবুজ? এই হচ্ছে আমাদের রেস্টুরেন্ট, আর নাম হচ্ছে প্রধান। দেখ তো প্রধানের সঙ্গে কিছু ও মা, নিচে তো। ও, এই হচ্ছে আমাদের রেস্টুরেন্টে, দেখো নাম হচ্ছে প্রধান, আর কিছু দেখছি না, প্রধান গেস্ট হাউস। তো চলো যাই গিয়ে নিউ দীঘার স্নান করতে। তো সমুদ্রে নামার আগে একটা ক্যাপ কিনে নিলাম। দেখো, ক্যাপ না হলে আমার মানাবেই না যেন মনে হচ্ছে। এই দিয়ে তিনবার আসা হয়ে গেল একই দিনে। তো আসলাম ননদকে এক জায়গায় বসিয়ে জুতো ফোন সব পাহারা দিতে দিয়ে আমরা স্নান করতে নেমে পড়ছি। দেখো ছোট ননদকে বেশ ভালোই লাগছে, আর মেজো ননদ নামবে একটু পরে। আমরা একটু দাপাদাপি করে আসি, তারপরে ননদকে নিয়ে একটুখানি নামবো। যাই হোক, এখানে অনেক তোমার খোয়া টোয়া রয়েছে, তাই ভেদ করে মোটামুটি নেমে পড়লাম। আর দেখলেই তো সকালবেলায় জল ছিল কত দূর, আর এখন এত দূর চলে এসেছে। তো চলো একটু ধাপাধাপি করে নিই।
আচ্ছা। এই, এই। ও দাদু, দাঁড়া, দাঁড়া, আমি আসছি, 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 আসছি। দাদু, ও দাদু, দাদু, আরে আমাকে আসতে দাও তো। আমাকে আসতে দেবে তো, আমার ভয় লাগে না। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আর কেউ আসবে নাকি? আর কেউ আসে না। ও দাদু, আমি তো আগে, আগে আমি বাঁচি। এ মদন, চল দিকে। মা কই? কই যা, কই যা। মা বাবাকে, মা বাবাকে চল। ওই, ওই এখানে। পারবো না। গেছে, গেছে, যাক। ফটো। তোমার সাবধান, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, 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 বেশ, দাদু, ওই মাথায়, ওই দেখো আঙ্কেল, ওই যে। না, আমরা ওই তো। আমরা যেখানে ছিলাম সেখানে যাচ্ছি।
দূরে যাবি না, কথা বলি শুনিস।
অত যাবে না কিন্তু, আমার ভয় লাগে। তাই চলে গেছিলাম। সে তো জানি তুমি শয়তান না। মাইয়া। ঠিক আছে, একদম পারফেক্ট, পারফেক্ট। মজা আ গয়া। তুই আসলে না, ফুটে যা। হ্যাঁ। আঙ্কেল কই গেল, আঙ্কেল? ও, আঙ্কেল, আঙ্কেলের কাছে চলো। আঙ্কেলের কাছে। ওই যে। ব্যাস, বুঝছো? এবার ছোট একটা আসে না, বড়, বড়, এটা বড়, এটা বড়।
এবার উঠলে না।
চল, চল, চল। আরে জায়গা কর, জায়গা। ব্যাস। লাফ দিতে হবে, আর কিছু না।
উঁচু উঁচু। আরে চাচাও কেন হু কেন? সাবধান। ও ভাই, শেষ শেষ, গেছে গেছে। ভিডিও তুলছে, স্ক্রিনশট তুলে নেবো। হ্যাঁ? না।
তো বাড়িতে এসে সমুদ্রের জামা কাপড় ধুয়ে খেতে যেতে দেরি হয়ে গেল। এখন আসলাম সবার সাথে বসে খেতে। চলো খাওয়া দাবার খেয়ে নিই। হ্যাঁ, ডাল দিয়ে ডাল দিছে, কাঁচা লঙ্কা তেলেও দিই। দাদাবাবু কি দিয়ে খাচ্ছে? তো বন্ধুরা আবার চলে আসলাম খাওয়া দাওয়া করে। একটু দাদাবাবুদের ঘরে একবার যাওয়া হয়েছিল না, খাওয়া দাওয়া করে দেখা করে আসলাম। দাদাবাবুরা একটু শুলো, ছোটদি মেজদি আর দাদাবাবু আর আমিও চলে এলাম। বেশ ভালো খেয়েছি, দুদিন পর ভাত খেলাম, অসাধারণ রান্না হয়েছে। ডালটা একটু খারাপ হয়েছে, তবুও অ্যাডজাস্ট করে নিয়েছি, ফাইন ফাইন। ভাত খেয়ে এসে শরীর ছেড়ে দিয়েছে, এখন একটুখানি শোবো। আর একটু শোবো বলতে ফোনটা একটু দেখবো যে ছবিগুলো কেমন হলো। এই যে শুভজিতের বুদ্ধিতে কেনা হয়েছে, এর মধ্যে ফোন নিয়ে জলে চলে গেছে একদম। আমি তো ভয় পাচ্ছি যে আমার কাজের ফোন কি অসুবিধা হয় না হয়, তার ছবিগুলো একটু দেখবো। আর তার আগে দেখাচ্ছি, দেখো সবাই শুয়েছে কেমনভাবে। ওই দেখো বরমশাই শুভজিৎ একদিকে, এদিকে মাথা, এদিকে ওনার পা, আর এদিকে দিদি দাদা একদম ভোডাফোনের টাওয়ারের মতন ঠ্যাং তুলে দিয়েছে। তো চলো একটু শুয়ে নিই, পরে দেখা হবে। তো ঘুম থেকে উঠলাম আর উঠেই সেই জামা কাপড় পরে চলে এলাম। দেখো দিদিও চুড়িদার পরেছে কিন্তু। আর ওই যে মেজদি চা খেতে গেছে, মেজদি দাদাবাবু আর ফুল দাদা। ওরে বাবা কি চিৎকার করে রে ভাই। আর এই যে আমরা এখন যাচ্ছি হচ্ছে যে অমরাবতী পার্ক। তো ওই মানে নিউ দীঘার ওই ঢেউ সাগরের পাশেই কাছেই রয়েছি। জামা কাপড় তুলে ধুয়েই চলে আসলাম।
দীঘা থেকে বেরিয়ে গেছি ঢেউসাগরের দিকে। সামনে বাবা পিসি উঠেছে, আর এই পিছনে আছে সৈকত আঙ্কেল, মা, ভাই আর দাদু। তো সেখানে গিয়ে দেখা হচ্ছে, চলো।
তো সিদ্ধান্ত হচ্ছে চেঞ্জ করে ফেললাম, দুটো টোটো রিজার্ভ করলো দাদা, আর চলে যাচ্ছি এখন ঢেউসাগর আর হচ্ছে সায়েন্স সিটি। আর অমরাবতী তো একদম কাছেই, মানে হোটেলের কাছেই, সেই কারণে আসার পথে ঢুকবো। আর কথাবার্তা চলছে, আগামীকাল সকালবেলায় বাকিগুলো সব একটা অটো রিজার্ভ করে দেখে নেবো, যেহেতু পরশুদিন সকালে যেতে হবে। তো চলো যাই। আর বাবার বাড়ি থেকে গাড়ি ভরে সবাই এসছে, তা ওরা ঢেউসাগরে রয়েছে শুনলাম, যাই একটু বাবার বাড়ির সবার সাথে দেখা করে আসি। চলো, এই দাঁড়াও একটু, একটা ছবি করে দাও।
দেখা হয়েছে।
তো ঢেউসাগর থেকে বাবার বাড়ির সবার সঙ্গে দেখা করে তাদের সঙ্গে ছবি তুলে একটু সমুদ্রের পাড়ে সবে একটু বসলাম সবাই, আর ছিপ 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 করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল, বসতেও দিল না। তবে সারাদিন যেভাবে দেখেছি না সমুদ্র, এখনের সমুদ্রে পুরো আলাদা। খুব ভালোই লাগছিল, তবু বৃষ্টির জন্য তাড়াতাড়ি করে বাড়ি চলে এলাম। আমরা ঘুরে চলে আসলাম।
একবার ঠোঁটটা জুড়ে দিলে কেন?
এহ কি লবণ জল। আর এসে চাউমিন খাওয়া শুরু করে দিয়েছি সবাই। দেখো এই যে এপাশে ভাইপো আর পিসি, আর এটা হচ্ছে আমার। বাকি যারা রইলো তারা চলে গেছে হোটেলে। রুটি তরকার অর্ডার করে রেখে গেছিলাম, তো খেতে গেছে, মানে ননদ, বরমশাই, ফুলদাদা আর দাদাবাবু। বেশ মজা হচ্ছে। আর আজকে তো খেলা হচ্ছে, খেলাতে মেতে আছে। তো চলো আজকে হচ্ছে যে রাতের খাবারের সঙ্গে এন্ড করে দিচ্ছি, আর তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছি, কালকে অনেক ভোরে উঠতে হবে। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো বন্ধুরা। খাবারের পাহাড় কিন্তু এখনও রয়েছে, সেই ফল ফলাদি এই যে সব রয়ে গেছে এখনও। বিরাট এনজয় হচ্ছে, খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নেই।